সামান্য একটা টিপস, একটা ছোট্ট সবুজ এলাচ রোজ রাত্রে শোবার আগে খেয়ে নিন, দেখবেন আপনার গলা একদম পরিষ্কার থাকবে। গলায় কোনো ইনফেকশন হলে সেটাও যাবে সেরে। আপনার যে ঘুম সেটা অত্যন্ত সুন্দর হবে, আপনি অত্যন্ত সুন্দরভাবে ঘুমোবেন, কোনো রকম ডিস্টার্ব হবে না আপনার ঘুমের। আর দুঃস্বপ্নের হাত থেকে আপনি পুরোপুরি মুক্তি পাবেন, কোনো রকম দুঃস্বপ্ন আপনি দেখবেন না। অফিসে যদি কাজ করেন, সারাদিন যে স্ট্রেসড হয়ে থাকেন, এই স্ট্রেসফুল যে সময় এটাও কেটে যাবে, আপনার স্ট্রেসড বোধ একদম হবে না। এছাড়াও আপনার যদি digestion প্রবলেম থাকে তাহলে সেটাও আপনি সেরে যাবে। এই ডাইজেস্টিভ প্রবলেম সারানোর জন্যে সবুজ এলাচের থেকে মোক্ষম দাওয়াই কিচ্ছু নেই। আপনি সবসময় একটা ফিল গুড ফিলিং আপনি অনুভব করবেন, সবসময় ভালো থাকবেন, ফুরফুরে থাকবেন, তরতাজা থাকবেন। শুধু এই টোটকাটা আপনি একবার প্রয়োগ করে দেখুন।